মহার্ঘ ভাতা দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের। মহার্ঘ ভাতা সম্পর্কে একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মক হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। মার্চ মাসে মহার্ঘ ভাতা কার্যক্রম চালু হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে বিস্তারিত কিছু নতুন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে বাকিরাও দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব মহার্ঘ ভাতা মার্চ মাসে কার্যক্রম চালু হচ্ছে না, চালু হওয়ার নতুন একটি ঘোষণা দেওয়া হয়েছে, নতুন একটি ডেট দেওয়া হয়েছে এবং সেই ডেটে মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন আপডেট জানানো হবে। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি কারণে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মক হতাশা এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে সেই বিষয়টি ক্লিয়ার করব। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে প্রথমে আপনাদেরকে বলে নেব, যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে সব সময় নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনারা যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচনা। সচিবালয়ে সব কর্মকর্তা কর্মচারীরা যখন মহার্ঘ ভাতার ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনপাত করছে, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদের সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। তো ভিউয়ার্স, কোন কারণটি কর্মকর্তা কর্মচারীদের হতাশায় ফেলেছে, তো চলুন সেই বিষয়টি বিস্তারিত জানা যাক। মন্ত্রিপরিষদের সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও দাবি পেশ করেছে সচিবের কাছে। মঙ্গলবার এগারোই মার্চ সংবাদ মাধ্যমের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে কিছু দাবি বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হয়। আলোচনায় সচিবকে জানানো হয় যে জনপ্রশাসন মন্ত্রণালয় চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ ষাট ঘন্টার পরিবর্তে পঞ্চাশ ঘন্টা অবনতি করা হয়। সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনপাত করছেন, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি তিনি বিবেচনা করবেন।
মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মে অথবা জুন মাসের মধ্যে একটি ঘোষণা আসতে পারে মহার্ঘ ভাতা সম্পর্কে। তো ভিউয়ার্স, যে বিষয়টি বা যে ঘোষণাটি কর্মকর্তা কর্মচারীদের মারাত্মকভাবে হতাশা এবং ক্ষোভের সৃষ্টি করে, সেই ঘোষণাটি হলো সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ ষাট ঘন্টার পরিবর্তে পঞ্চাশ ঘন্টা করে দেওয়া হয়। এটি কর্মকর্তা কর্মচারীদের মারাত্মকভাবে হতাশা এবং ক্ষোভের সৃষ্টি করে এবং সেই সঙ্গে যখন মহার্ঘ ভাতা সম্পর্কে তাদেরকে বলা হয়, সচিব তখন এই প্রশ্নের উত্তরে বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল অবস্থায় এবং একই বছরের মে অথবা জুন মাসের মধ্যেই মহার্ঘ ভাতা সম্পর্কে বিস্তারিত এবং ক্লিয়ার একটি ধারণা বা ঘোষণা আসতে পারে। তো ভিউয়ার্স, আমরা অবশ্যই দেখব যে মে অথবা জুন মাসের মধ্যে কোনো ঘোষণা আসে কিনা এবং এর আগে যদি এই সম্পর্কে নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর আগে এরা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ তিন মাসে কিন্তু মোটামুটি বলে দিয়েছে যে জানুয়ারি মাসে আপনাদের মহার্ঘ ভাতা সম্পর্কে বিস্তারিত বা চূড়ান্ত ঘোষণা হবে, সেটি হয়নি। ফেব্রুয়ারি মাসের কথা ছিল, সেটিও হয়নি এবং মার্চ মাসের একটি কথা ছিল কিন্তু সেটিও শেষ পর্যন্ত হলো না এবং তারা সর্বশেষ বলেছে মে এবং জুন মাসের মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা সম্পর্কে একটি ঘোষণা আসতে পারে। তো সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা সম্পর্কে অবশ্যই বারবার তাদের চাপ দিবে এবং আমরা খুব দ্রুতই এর একটি সমাধান বা ঘোষণা আমরা পাবো। তো অবশ্যই নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ এটিই ছিল তথ্য যে মহার্ঘ ভাতার ঘোষণা শোনার জন্য যেখানে অধীর আগ্রহী ছিল কর্মকর্তা কর্মচারীরা, তাদেরকে একটি ঘোষণা দেওয়া হয়, সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল করে দেওয়া হয় এবং ইনহাউস প্রশিক্ষণটি ষাট ঘন্টার পরিবর্তে পঞ্চাশ ঘন্টা করে দেওয়া হয়, যা কর্মকর্তা কর্মচারীদেরকে হতাশ করে। এবং এ বিষয়ে সচিবকে জানানো হলে তিনি আশ্বস্ত করেন যে এই বিষয়টি নিয়ে তিনি ভাববেন এবং মহার্ঘ ভাতা সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে দেশের যেহেতু মূল্যস্ফীতি প্রায় স্থিতিশীল অবস্থায় আসতেছে, তো দু হাজার পঁচিশ সালেই মে অথবা জুন মাসের মধ্যেই মহার্ঘ ভাতা সম্পর্কে ঘোষণা তারা জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।